এখানে আছে 10 দাগে ABCD সামান্তরিকের BD কর্ণের উপর যে কোনো বিন্দু P প্রমাণ করি যে APD সমান ত্রিভুজ CPD, অর্থাৎ APD ত্রিভুজের ক্ষেত্রফল আর CPD ত্রিভুজের ক্ষেত্রফল সমান, সেটা প্রমাণ করতে হবে। তো এখানে এটা ABC ত্রিভুজ, ABCD সামান্তরিক, আর যে কোনো এডি এটা BD কর্ণের উপর যে কোনো একটা বিন্দু, এখানে P বিন্দু, যে কোনো একটা বিন্দু P। এরপরে আমাকে প্রমাণ করতে হবে যে APD অর্থাৎ এই ত্রিভুজটার ক্ষেত্রফল সমান CPD, অর্থাৎ CPD এই ত্রিভুজটার ক্ষেত্রফল, এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল নাকি সমান, সেটা প্রমাণ করতে হবে। তো যে তথ্যগুলো দেওয়া আছে প্রথমে লিখে নেব প্রদত্ত। তাহলে কী কী দেওয়া আছে? দেওয়া আছে ABCD সামান্তরিকের BD কর্ণের উপর যে কোনো বিন্দু P, ABCD সামান্তরিকের BD কর্ণের উপর যে কোনো বিন্দু P, এটা দেওয়া আছে। তাহলে যেটা প্রমাণ করতে হবে সেটা লিখব প্রামাণ্য। তাহলে কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে APD ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে প্রমাণ করতে হবে ত্রিভুজ APD সমান ত্রিভুজ CPD, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হবে না, সেই জন্য আমরা এখানে কিছু অঙ্কন করে নেব। তাহলে অঙ্কন কি করতে হবে দেখে নাও। অঙ্কন হচ্ছে এই এ বিন্দু থেকে BD কর্ণের উপরে লম্ব, সি বিন্দু থেকে BD কর্ণের উপরে লম্ব টানতে হবে। তাহলে এটা হলো এ বিন্দু থেকে BD কর্ণের উপরে লম্ব আর সি বিন্দু থেকে BD কর্ণের উপর লম্ব। আমি এই সরলরেখার সাথে এই দাগটা সমান্তরাল করে বসাচ্ছি যাতে করে লম্বটা কিছুটা পারফেক্ট হয়।
তো এই যে লম্ব টানা হলো, এটা হচ্ছে এ এক্স আর এটা হচ্ছে সি ওয়াই। তো অঙ্কন কি করলাম? অঙ্কন করলাম এ বিন্দু থেকে এবং সি বিন্দু থেকে BD কর্ণের উপর যথাক্রমে এ এক্স ও সি ওয়াই লম্ব টানা হলো। তাহলে এ ও সি বিন্দু থেকে BD কর্ণের উপর যথাক্রমে এ এক্স ও সি ওয়াই লম্ব টানা হলো। তাহলে এরপরে প্রমাণ। তো প্রমাণ করার ক্ষেত্রে দেখো, আমরা এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান প্রমাণ করতে গেলে, যেহেতু ত্রিভুজের ভূমি দেখো একই, ভূমি একই, তাহলে ভূমি যেহেতু একই, তাহলে আমরা জানি ক্ষেত্রফল সমান 1/2 ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এই ত্রিভুজটির উচ্চতা এ এক্স আর এই ত্রিভুজটির উচ্চতা, এই ত্রিভুজটির উচ্চতা এটা কিন্তু সি ওয়াই। তাহলে ভূমি যেহেতু একই, উচ্চতা যদি সমান প্রমাণ করতে পারি, তাহলে 1/2 ইন্টু ভূমি ইন্টু উচ্চতা যে ক্ষেত্রফল সেই দুটো পরপর সমান হবে। 1/2 ইন্টু ভূমি ইন্টু উচ্চতা করে যে ক্ষেত্রফল বেরোবে সেই ক্ষেত্রফল পরপর সমান হবে, কারণ ভূমিও একই উচ্চতাও একই। তাহলে আমাদের উদ্দেশ্য হবে এ এক্স এবং সি ওয়াই এই দুটো সরলরেখা দৈর্ঘ্য বা এই লম্ব দুটো পরপর সমান কিনা সমান প্রমাণ করার চেষ্টা করতে হবে। তার জন্য কি করব? তার জন্য BD কর্ণ, তাহলে এবিসি একটা সামান্তরিক, BD যার কর্ণ, আমরা জানি সামান্তরিককে তার কর্ণ দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে, এটা আমরা জানি। তাহলে কি লিখব? সামান্তরিক ABCD, সামান্তরিক ABCD এর কর্ণ BD, কর্ণ BD। তাহলে কর্ণ যখন BD, তাহলে অতএব এই দিকে ত্রিভুজটা ABD, অর্থাৎ এই সাইডের ত্রিভুজটা, ত্রিভুজ ABD সমান ত্রিভুজ এদিকটা আছে BCD। তাহলে ABD ত্রিভুজ আর BCD ত্রিভুজ পরপর সমান, অতএব ABD ত্রিভুজের ক্ষেত্রফল 1/2 ইন্টু ভূমি, এখানে ভূমি কিন্তু এই BD ভূমি, BD, আর উচ্চতা AX সমান 1/2। এবার এই ত্রিভুজটা দেখি, এর ভূমি BD, এবং উচ্চতা CY। উচ্চতা কেন? কারণ এই সি বিন্দু থেকে এই সরলরেখার উপর লম্ব টেনেছি। তাহলে দুই দিক দিয়ে আমরা BD BD কেটে দিতে পারি, 1 2 1 2 কেটে দিতে পারি। অর্থাৎ কী করলাম, উভয় পক্ষকে 1 2 দিয়ে ভাগ করলাম আর BD দিয়ে ভাগ করলাম। তাহলে তাই যদি হয় AX সমান CY, তাহলে এই হাফ 1 2 BD মানে এই বিডিটা হচ্ছে এর নিচের ত্রিভুজের ভূমি, উপরের ত্রিভুজের ভূমি, আর এ এক্সটা হচ্ছে এই নিচের টোটাল ত্রিভুজটার উচ্চতা, আবার এই ছোট ত্রিভুজটার উচ্চতা। এদিকে ঠিক তেমনি এই টোটাল ত্রিভুজটার উচ্চতা CY, আবার এই ছোটো ত্রিভুজটার উচ্চতাও কিন্তু CY। তাহলে এক্স সমান CY পেয়ে গেলাম। এখন APD আর PDC এর ক্ষেত্রফল বের করার চেষ্টা করব। আচ্ছা, তাহলে এ এক্স সমান CY পেলাম, এখান থেকে স্টার্ট করি। অতএব এর উভয় পক্ষকে 1 2 দিয়ে গুণ করি, 1 2 ইন্টু এক্স সমান 1 2 ইন্টু CY। অতএব 1 2 ইন্টু এর উভয় পক্ষে এই ডিপি দিয়ে গুণ করব, তাহলে 1 2 into DP into A X করলাম, তাহলে বাদিকে ডিপি গুণ করলাম, ডান দিকেও ডিপি গুণ করব, 1 2 into DP into CY। তাহলে দেখো 1 2 into DP into A X মানে কি বোঝায়, 1 2 into DP into A X, অর্থাৎ এই যে ত্রিভুজটা আছে APD এর ভূমি ইন্টু উচ্চতা, 1 2 ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ এর ক্ষেত্রফল বোঝায় APD এর ক্ষেত্রফল। তাহলে এই জায়গাতে আমরা APD ত্রিভুজ লিখতে পারি, ত্রিভুজ APD সমান 1 2 into DP into CY, 1 2 into DP into CY, অর্থাৎ এই যে ত্রিভুজটা আছে CPD এর ভূমি আর এর উচ্চতা, তাহলে 1 2 ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা অ্যাকচুয়ালি ত্রিভুজ CPD কে বোঝায়। তাহলে প্রমাণ করে দিলাম ত্রিভুজ এটা ছিল APD, ত্রিভুজ APD, ত্রিভুজ APD সমান ত্রিভুজ CPD, CPD। আর এটাই প্রমাণ করার ছিল, আমরা প্রামাণ্য বলে এটা লিখেছিলাম যে APD সমান CPD প্রমাণ করতে হবে, এখানে প্রমাণ করে দিলাম, তাহলে লিখতে হবে প্রমাণিত।